বাস্তবতা কি জানেন? প্রেমে বিচ্ছেদ হওয়ার পরে এই বিচ্ছেদের কারণে বা আপনজনের কাছ থেকে কোনো কষ্ট পাওয়ার কারণে বা যে কোনো আপনার বড় কোনো ক্ষতি হওয়ার কারণে যদি আপনার কোনোভাবে মরে যেতে ইচ্ছে করে, তবে বাড়ির আশেপাশের কোনো হাসপাতালে গিয়ে দেখে আসুন মানুষ একদিন বেঁচে থাকার জন্য কতটা লড়াই করে যাচ্ছে। সামান্য অভাবে যদি আপনি দিশেহারা হয়ে পড়েন, তবে রাতের আঁধারে রাস্তার দুপাশে ঘুমিয়ে থাকা মানুষগুলোর দিকে একবার তাকিয়ে দেখুন, যাদের পেটে নেই ভাত, মাথার উপর নেই কোনো ছাদ, তাহলেই কষ্টের কথা বুঝতে পারবেন। আপনি আলহামদুলিল্লাহ অবশ্যই বলতে পারবেন, বলার তৌফিক আপনার হয়ে যাবে। যদি আপনি কালো হওয়ার কারণে নিজের মুখ লুকিয়ে বেড়ান অন্যের কাছ থেকে, তবে অ্যাসিডে ঝলসে যাওয়া মানুষগুলোর দিকে আপনি একবার তাকিয়ে দেখুন। বিভিন্ন জায়গায় আগুনে পুড়ে যাওয়ার কারণে সেই আগুনে পুড়ে যাওয়া চেহারার দিকে একবার তাকিয়ে দেখুন। সেই ঝলসানো, সেই পুড়ে যাওয়া চেহারা নিয়েও সমাজে ঘুরে বেড়াচ্ছে তারা অবলীলায়। মেয়ে না হয়ে ছেলে হলে ভালো হতো, কিংবা ছেলে না হয়ে মেয়ে হলে ভালো হতো। যদি আপনার এমন কিছু মনে হয়, তবে আমাদের সমাজের তৃতীয় লিঙ্গের, অর্থাৎ প্রচলিত ভাষায় আমরা যাদের হিজড়া বলি, সেই মানুষগুলোর দিকে একবার তাকিয়ে দেখুন, যারা নিজেদের পরিবারের থেকেও বিতাড়িত হয়ে জীবন যাপন করছে সমাজের সাথে যুদ্ধ করে। যদি নারী বলতে লোভী, ছলনাময়ী, ধোঁকাবাজ মনে হয়, কিছু মেয়ে থাকতে পারে এমন, তবে নিজের মায়ের দিকে তাকাও, যে তোমার বাবার অভাবের সংসারে না খেয়ে পড়ে আছে, তবুও ধনী কাউকে বিয়ে করার পথ বেছে নেয়নি কখনো। যদি পুরুষ বলতে দেহলোভী, মেয়েবাজ মনে হয়, তবে নিজের বাবার দিকে একবার তাকিয়ে দেখুন, যার ছোঁয়ায় নেই কোনো লালসা, আছে শুধু মায়া, মমতা, স্নেহ, সন্তানদের প্রতি ভালোবাসা, যে তার মেয়ের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। নিজের মধ্যে যদি কখনো অহংকার এসে পড়ে, তবে কোনো কবরস্থানে ঘুরে এসে দেখুন, যেখানে আপনার চেয়ে বড় বড় জ্ঞানী, অনেক ধনভাণ্ডারের মালিক, অনেক বিত্তশালী, সুন্দরী এবং সফল ব্যক্তিরা মাটির নিচে শুয়ে আছে। কেউ জানে না তারা কেমন আছে, কি অবস্থায় আছে, নেয়নি তাদের কোনোদিন কেউ কোনো খোঁজ। তাই আপনি আমি যে অবস্থায় আছি সে অবস্থায় আলহামদুলিল্লাহ বলতে শিখুন। আর মনে রাখুন, সর্বদা আমাদের উপর এক মহিয়ান দয়ালু, মহামহিয়ান, সর্বশক্তিমান এক আল্লাহ আছেন, যিনি সব দেখছেন। তারই উপর শুধু ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।